প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ী, যিনি নিজের জীবন বাঁচানোর তাগিদে বাংলাদেশ থেকে তিনি নির্বাসনে গেছেন, স্বেচ্ছা নির্বাসনে। বাংলাদেশে তাকে না হলে এই ফ্যাসিস্ট সরকার যে কোনো সময় হত্যা করতে পারত। রাজু ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আলোচনায়। আপনি কর্নেল শহীদের সঙ্গে কথা বলতে চেয়েছিলেন, আমাদের সঙ্গে আপনার মনোভাব শেয়ার করতে চেয়েছিলেন, আপনাকে আন্তরিকভাবে স্বাগত জানাচ্ছি।
হ্যাঁ, ধন্যবাদ ডক্টর কনক সারোয়ার। আর ধন্যবাদ জানাচ্ছি কর্নেল শহীদ ভাইকে। ওনার অক্লান্ত পরিশ্রম, দীর্ঘ অনেকগুলো এপিসোড আমি দেখেছি। অ্যাকচুয়ালি আমি প্রকৃতপক্ষে মানে সরাসরি যারা বাংলাদেশে ক্রাইম করছে, যেমন সমস্ত ক্রাইমগুলো, সমস্ত করাপশন এবং দেশের যে বর্তমান সিচুয়েশন, সবকিছুর জন্য কিন্তু প্রাইম মিনিস্টার দায়ী, শেখ হাসিনা নিজে দায়ী। তার জলজন্ত প্রমাণ আমি নিজে, কারণ অনেকগুলো করাপশন করেছে এই করোনাকালীন, অনেক দুর্নীতি করেছে, যার অনেক এভিডেন্স আছে, যেগুলো পরবর্তীতে আমি আপনাদেরকে দেখাবো, পরবর্তীতে দেশবাসী দেখতে পারবে। তো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। তো বর্তমান যে পরিস্থিতি চলছে, সরকারের যেসব উন্নয়ন, যে ধরনের প্রকল্প, যা কিছুই আপনারা দেখছেন, সবকিছুই কিন্তু একটা মিথ্যা, বানোয়াট এবং বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা দিয়ে এরা একটা ভীতিকর পরিস্থিতি সৃষ্টি করছে। দেখাচ্ছে যে আসলে উন্নয়ন, কিন্তু কোনো উন্নয়নই হচ্ছে না। একদিকে দেশের টাকা মানে বিভিন্ন দেশে পাচার করছে, এবং যারা পাচার করছে এগুলো সম্পূর্ণ কিন্তু প্রাইম মিনিস্টারের লোকজন, তাদের ফ্যামিলির লোকজন। অনেক শত শত প্রুফ আছে, এই ধরনের ডকুমেন্টারি আকারে দেখাবো। কারণ বাংলাদেশের অ্যাকচুয়ালি মানুষ তো আগামীকালকে কি দেখবে, কি চিন্তা ভাবনা করবে, তা কিন্তু নির্ভর করে মিডিয়া, এবং এই মিডিয়াগুলো সরকার দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, যার কারণে প্রতিদিন মানুষ মিথ্যা তথ্য, বিভ্রান্তকর তথ্য উপস্থাপন, নানান ধরনের যৌক্তিক যে টকশো গুলো হচ্ছে, এ থেকে কিন্তু জনগণ মানে মানসিকভাবে একটা আসক্ত ভিন্ন পরিস্থিতি সিচুয়েশন হয়ে গেছে। মানে তারা কি চিন্তা করবে তা কিন্তু ডিপেন্ড করতেছে সরকারের আইসিটি ডিপার্টমেন্ট। তারা কিন্তু এপিসোড আকারে বিভিন্ন ধরনের ড্রামা, ট্র্যাজেডি যা কিছু ঘটতেছে, জঙ্গি নাটক, মানে প্রত্যেকটা জঙ্গি হিসেবে যাদেরকে হত্যা করা হয়েছে, আমি আমার কাছে যে মানে ফোন কনভারসেশন আছে, সম্পূর্ণ তাদের ভয়েস রেকর্ড আছে প্রমাণ সহকারে, যে বাংলাদেশে এখন পর্যন্ত যতগুলো গত 10-12 বছরে যতগুলো জঙ্গি তৎপরতা হয়েছে, জঙ্গি হিসাবে সাধারণ মাদ্রাসার এতিম ছাত্রদেরকে যেভাবে হত্যা করা হয়েছে, সবগুলো একটা সরকারের নাটক। একটা আন্তর্জাতিকভাবে তারা এগুলো দেখাচ্ছে যে দেশে জঙ্গি আছে, এই সরকার জঙ্গি উৎখাতে বলিষ্ঠ ভূমিকা পালন করতেছে, সবগুলো কিন্তু মিথ্যা নাটক। এবং এইসব নাটক দেখানোর কারণে অনেক সেনাবাহিনীর অফিসারকেও মারা হয়েছে, অনেক পুলিশের প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকেও মারা হয়েছে।
জি জি ডক্টর রাজু, এই বিষয়গুলো আপনার সঙ্গে আমার কথা হয়েছে, আমি এই বিষয়গুলো সম্পর্কে জানি এবং আমি দর্শকদের বলতে চাই যে ডক্টর রাজু আহমেদ বাংলাদেশে করোনাকালীন সময়ে তার সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন একজন আন্তর্জাতিক পরিমণ্ডলের ব্যবসার সঙ্গে যুক্ত থাকার সুবাদে।
হ্যাঁ, এগুলো আমরা পরবর্তীতে আমরা শো করব। অ্যাকচুয়ালি
তার সাথে চায়নারও ভালো যোগাযোগ ছিল, চীনের ব্যবসায়িক প্রতিষ্ঠানের যোগাযোগ ছিল, কিন্তু শুধুমাত্র কমিশনের জন্য, শুধুমাত্র ঘুষের টাকার জন্য সরকার তার এই প্রস্তাবগুলো প্রত্যাখ্যান করে বাংলাদেশের মানুষকে মৃত্যুর মধ্যে ঝুঁকিতে ফেলে দিয়েছে এবং প্রচুর ডাক্তার, প্রচুর সেনাবাহিনী সহ প্রচুর মানুষ ইতিমধ্যে
অবশ্যই অবশ্যই বিনা সুরক্ষার অভাবে মারা গিয়েছে।
তো
আচ্ছা, আমি একটা পয়েন্ট বলছি এখানে।
জি।
Welcome mister Raju, doctor Raju.
G, thank you.
এটা নতুন ধরনের আপনি আমাদের মন,
আমি অ্যাকচুয়ালি আপনার মঞ্চটাকে অবশ্যই আপনার যে মঞ্চটা বর্তমানে যে গণ অভ্যুত্থান এবং যে সংবিধান সংশোধন, অ্যাকচুয়ালি দেশের যে সিচুয়েশন, সংবিধানকে যদি পুনরায় যদি নতুন গঠনতন্ত্র না করা হয়, সংশোধন না করা হয়, তাহলে এই ধরনের কোনোভাবেই দেশের জনগণের পক্ষে অথবা জনগণের জন্য কোনো কাজে দিবে না।
হ্যাঁ,
সেজন্য I appreciate you, really you are doing a great job for the nation, for our country, for our peoples. সেজন্য আমি আপনার যে মঞ্চ, এই মঞ্চকে আমি পূর্ণ মানে সমর্থন জানাচ্ছি। আমার সমস্ত বিজনেস ইউনিট, বিজনেস অ্যাসোসিয়েট এবং বাংলাদেশের যারা এই সরকারের রেশনলে পরে প্রকৃতপক্ষে বিজনেস করতে পারছে না, দেশের বিভিন্ন পৃথিবীর বিভিন্ন দেশে আছে বর্তমানে, তাদের পক্ষ থেকে আমি আপনাকে সমর্থন জানাচ্ছি। ইনশাল্লাহ দেশবাসী প্রত্যেক মানুষ আপনার পাশে দাঁড়াবে। এই দেশের গণতন্ত্র নয়, এটা গণ অভ্যুত্থানের মাধ্যমে, একটা স্বৈরশাসক নয় যে যা করছে এরা একটা দেশদ্রোহী। এই শেখ হাসিনা যা যেভাবে দেশ চালাচ্ছে, এদেরকে দেশদ্রোহী সরকার বলা হয়, কারণ তারা সম্পূর্ণ দেশের এবং জনগণের বিপক্ষে কাজ করতেছে, লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করছে, যেগুলো আপনারা এই রেমিটেন্স দেখছেন, এই রেমিটেন্স গুলো, এই জিডিপি গুলো, এই জিডিপি যেভাবে বৃদ্ধি পাচ্ছে, দেশের যে রেমিটেন্স গুলো বাড়াচ্ছে প্রতি মাসে দেখাচ্ছে। একটা জিনিস দেখেন, আমরা প্রায় এই 100 কান্ট্রির মতো আমরা বিভিন্ন দেশে ঘুরেছি, দেশের বিভিন্ন দেশের মানুষের সাথে এখন পর্যন্ত যোগাযোগ আছে। ইউরোপে দেখেন, আপনি কনক ভাই, আপনি ইউএসএ তে আছেন, আপনি শহীদ ভাই এখন ইউকে তে আছেন, লন্ডনে, ওইখানকার মানুষজনই এখন কিন্তু বেকার, মানুষ কাজ করতে পারছে না, যেসব প্রবাসীরা কোনো কাজ নেই, নিজেরাই চলতে পারছে না।
নিজেই খাওয়ার পাচ্ছেন না।
আপনারা একটা দেখুন, ইউরোপের বিভিন্ন বাংলাদেশি প্রবাসী এরা বিভিন্ন সময় ফোন করে সহযোগিতা চায়, এরা নিজেরাই চলতে পারছে না। বাট সরকার এই সময় দেখুন প্রতি মাসে রেমিটেন্স ব্রেক করছে, রেমিটেন্সের রেকর্ড ব্রেক করছে, মানে কি এই রেমিটেন্স গুলো কিভাবে বৃদ্ধি পাচ্ছে এগুলো জানতে হবে দেশবাসীর। শুধু এই জিডিপি বৃদ্ধি পেলেই হবে না, এই রেমিটেন্স গুলো সরকারের একটা পক্ষ শুধুমাত্র বাংলাদেশ থেকে অবৈধভাবে এই টাকাগুলো বিভিন্ন দেশে পাচার করছে এবং এগুলো হোয়াইট করে আবার এই টাকাগুলো বাংলাদেশে রেমিটেন্স আকারে পাঠাচ্ছে, যার কারণে এই রেমিটেন্স গুলো বৃদ্ধি পাচ্ছে।
এরকম দুই একটা সংস্থার নাম বলতে পারবেন?
জি
দুই একটা সংস্থার নাম বলতে পারবেন এরকম?
এখন না, আরেকটা জিনিস দেখুন, সরকার কিন্তু 2% প্রণোদনা দিচ্ছে। এই 2% প্রণোদনার অর্থটা কি? এই দেশের এই 2% প্রবাসীদের জন্য না, কিন্তু প্রবাসীদের যদি কোনো ধরনের উদ্দেশ্য থাকতো, এই প্রবাসীদের উপর এত ধরনের নির্যাতন থাকতো না, প্রবাসী 200-250 প্রবাসীকে বাংলাদেশে গ্রেপ্তার করতো না। প্রবাসীরা নিজেরাই তো এখন খুব খারাপ অবস্থা আছে। এই পাপুলের একটা সিন্ডিকেটে দেখুন, এই পাপুল যে গ্রেপ্তার হলো, আপনাকে কিছু এভিডেন্স পাঠিয়েছে, ওই সময় পাপুলে কিন্তু স্বীকারোক্তি দিয়েছে যে বাংলাদেশের মিনিস্টার এবং প্রাইম মিনিস্টারের মানে ফ্যামিলির অনেকেই কিন্তু এটার সাথে ইনভলভ।
পাপলু, পাপলু,
সরকার কি করছে, একটা পাপুলকে একটা হাসির পাত্র বানাচ্ছে যে 500 কোটি টাকা তার শালিকার অ্যাকাউন্টে বাংলাদেশে পাওয়া যায়, তার 500 কোটি টাকা দেখাচ্ছে। যে ব্যক্তি তার নিজের শালির অ্যাকাউন্টে 500 কোটি টাকা রাখছে, সে তো 500 হাজার কোটি টাকার কোনো বিজনেস করেনি, লক্ষ কোটি টাকা পাচার করেছে এই পাপুলের মাধ্যমে। এই টাকাগুলো পাচার করেছে আমিরাতে, এই কুয়েত থেকে, এই পাচার করেছে সুইস ব্যাংকে, কানাডাতে ট্রান্সফার করেছে।
পাপলু, পাপলু না? হ্যালো,
হ্যাঁ, ওই যে কুয়েতে আটক বাংলাদেশের যে এমপি
হ্যাঁ,
পাপলু, পাপন না তো, পাপলু না নাকি? What is his name?
না না, পাপুল, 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 MP Papul.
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 হ্যাঁ, তো হ্যাঁ,
বকুল রাখতেই পারত।
তো এখানে যে তাকে যখন গ্রেফতার করলো, গ্রেফতারের আগে কিন্তু ওই দেশের আপনার গভর্নমেন্ট কুয়েত থেকে একটা ওয়ার্নিং দিয়েছিল, কিন্তু দেখেন বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে আপনার শাহরিয়ার আলম বাংলাদেশ হাই কমিশন কুয়েতকে রিকোয়েস্ট করলো, লেটার পাঠালো যে এটা একটা বিভ্রান্তিমূলক তথ্য, পাপুল কোনো ধরনের অন্যায় করে নাই, এমপি পাপুল মানে টোটালি নির্দোষ। এই ধরনের মর্মে যখন তারা একটা স্টেটমেন্ট, একটা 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 রাষ্ট্রদূত যখন বাংলাদেশের পক্ষে ওই ধরনের একটা স্টেটমেন্ট দেয়, তখন কিন্তু আপনার কুয়েতের গভর্নমেন্ট ওটা দেখে তারা কিন্তু ক্ষিপ্ত হয়েছে। পাপুল আসার সাথে সাথেই তাকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। তো এই গ্রেপ্তারের পরে সে কিন্তু স্টেটমেন্ট দিয়েছে যে এখানে আপনার কারা কারা জড়িত, বাংলাদেশের অনেক মিনিস্টার জড়িত, বাংলাদেশের প্রাইম মিনিস্টারের অনেকে জড়িত, এগুলো কিন্তু লক্ষ লক্ষ কোটি টাকা, লক্ষ কোটি টাকা। বাংলাদেশের অনেক মানুষ তো লক্ষ কোটি টাকা কি এটাই তো বোঝে না।
আমি আপনাকে দুই একটা প্রশ্ন করি।
হ্যাঁ
ফার্স্ট হলো, আপনি বলেছেন আমাদের মঞ্চকে সাপোর্ট করেছেন, বিজনেস কমিউনিটি সাপোর্ট করছে, is very good.
হ্যাঁ,
I am really grateful to you যে আপনি আমাদের পছন্দ করেছেন। আর এছাড়া মুক্তি নাই, আপনি কেন, সারা দেশের লোকে আসছে, ফাইন। পয়েন্ট হচ্ছে
না না, সবাইকে এখন সবাইকে একতা হতে হবে
এছাড়া উপায় নাই, দেশ বাঁচবে না, সোজা কথা।
না, এই জনগণের মুক্তি নেই তো, কারণ জনগণ এখন হিংস্র হায়নার মুখে আছে বর্তমানে।
এখন যেটা বলছি আপনাকে, এই যে আপনি প্রণোদনার কথা বললেন, আমি যেটা বলছি প্রণোদনার কথা বললেন যেটা, যে সরকার দিয়েছে ইসের সময়, কি বলে, ভাইরাস যখন শুরু হয়েছে, সে প্রণোদনার টাকাগুলো ব্ল্যাক মানি আবার বিদেশে পাঠিয়েছে, আবার হোয়াইট করে নিয়ে আসছে ওই বিভিন্ন অ্যাজ you say ফাউন্ডেশনের মাধ্যমে।
হ্যাঁ, রাইট,
এটা সত্য, এই জন্য মেনে নিতে হবে জনগণের জানানো উচিত যে আপনি যদি প্রণোদনাই দিয়ে থাকবেন, আপনি যদি সরকার যদি প্রণোদনাই দিয়ে থাকবে, তাহলে 350 গার্মেন্টস বন্ধ হলো কেন গত এই 9 মাসে এই ভাইরাসের সময়?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বিভিন্ন ফাউন্ডেশন আছে, রাইট।
তার মানে ওই টাকাগুলো প্রণোদনা দিয়েছে, মালিক
এই প্রণোদনার টাকাগুলো, প্রণোদনার টাকা ভাগ বটোয়ারা করে খেয়েছে সবাই।
এক্স্যাক্টলি। এই মাদার অফ মাফিয়া, এর তো মনে হয় না যে এদের যদি সবাই তো মারা যাবে, বাংলার মাটিতে কবর দেওয়া উচিত না এদেরকে, কেন এরা কত মানুষের কবর দিচ্ছে।
এই দুর্নীতিগুলো দেখতে হবে আপনাকে। এই যেভাবে যেভাবে এই জিডিপি গুলো ইলিগেল ওয়েতে যে বৃদ্ধি করছে, এতে কি হচ্ছে, একটা শ্রেণী অনলি 2% to 5% মানুষ হাজার হাজার কোটি টাকার মালিক, শত শত কোটি টাকার মালিক। একটা দেখেন সরকারের আমলার একটা ড্রাইভার পর্যন্ত শত কোটি টাকার মালিক, এরা অবৈধভাবে শত শত কোটি টাকা বানাচ্ছে। বাট সাধারণ মানুষ দেখেন এখন 12% নগরেতে মানুষ একবেলা ভাত খেতে পারতেছে না, মানুষ এখন বেকার। তাদের কর্মসংস্থানের জন্য আমি যে উদ্যোগ নিয়েছিলাম 6 মাস আগে, প্রায় 20 লক্ষ মানুষের কর্মসংস্থান, অনেকগুলো মার্কেট প্লেস তৈরি করেছি, যেগুলো ইউএস এর অনেকগুলো 250-র উপরে মিডিয়াতে আসছিল। তো বাংলাদেশ সরকারকে যখন আমি প্রপোজাল করলাম যে মানুষগুলোকে যারা আপনারা আইসিটি ডিপার্টমেন্ট থেকে কি করেছে দেখেন, 5000 লোক নিয়োগ করেছে শুধুমাত্র ফেসবুক সোশ্যাল মিডিয়াতে যারা যারা কমেন্ট করে, এগুলো মেয়ে ছেলে বিভিন্ন ধরনের ফেক আইডি করে সরকারের গুণগান গাওয়ার জন্য।
আমাদের
আপনি দেখবেন যে এমন এমন মেয়ের ছবি দিয়ে এমন এমন উক্তি দিচ্ছে, যখন সাধারণ মানুষ বিভ্রান্ত হয়, চিন্তা করে যে এই মেয়েটাকে কিভাবে খারাপ রিপ্লাই দিব। বাট এরা তো হলো এজেন্ট, এই আইসিটি ডিপার্টমেন্ট থেকে এরা প্রতিনিয়তই, এরা হলো পেড এজেন্ট, তাদেরকে টাকা দেওয়া হচ্ছে যেন জনগণকে বিভ্রান্ত করা যায়। আমি তাদেরকে সাজেস্ট করলাম, দেখেন যে সময়টা আপনারা জনগণকে বিভ্রান্ত করার জন্য সময় নষ্ট করছেন, সেই সময়টা যদি দেশবাসীকে কাজে লাগানো যায়, এই যুব শক্তিগুলোকে কাজে লাগানো যায়, তখন তো দেশের জিডিপি মানে এমনি এমনি বেড়ে যাবে, কর্মসংস্থান যখন বাড়বে এই দেশে, তখন কিন্তু অপরাধ অটোমেটিক নির্মূল হয়ে যাবে। এই যে আপনার যে আদালত মানুষকে, আমাদেরকে আদালত থেকে অনেক কিছুই আমাদের যে ভরসা যে না আদালতে গেলে অন্তত বিচার পাবো, এই আদালতের ভিতরে তো ক্রাইম হচ্ছে। একটা আদালতের এই যে যখন করোনার সময় ভার্চুয়াল কোর্ট হলো, এই ভার্চুয়াল কোর্টের একটা ওয়েবসাইটে তৈরি করেছে 100 কোটি টাকা, এটা প্রমাণ আছে আমার কাছে। আমি তাদেরকে অ্যাডভাইস করেছিলাম কিভাবে ভার্চুয়াল কোর্টটা করবেন, কিভাবে আপনারা এটাকে এই ডিজিটালাইজেশন করবেন। আমি তো আরো 2 বছর আগেই আইনজীবীদের জন্য অ্যাপস তৈরি করেছিলাম উকিল চাই, কারণ দেখলাম দেশের প্রত্যেকটা সেক্টর আপনি যেখানে যাবেন সেখানেই দুর্নীতি, সেখানেই ক্রাইম, মানুষ শুধু টাকা টাকা, মানে মরার আগ পর্যন্ত শুধু তাদের টাকারই প্রয়োজন। ওই যখন করোনার সময় যখন আমার ওই একটা ভিডিও আমি যখন দেশবাসীকে আহ্বান জানালাম যে সরকারের পক্ষ আমার কাছ থেকে 20% কমিশন চাচ্ছিল, ওই তথ্যটা যখন আমি ভিডিওটা প্রকাশ করি তো দেশের সবাই কিন্তু দেখেছিল। ওই মুহূর্তে পিএম এর আপনার দপ্তর থেকে তাদের সেক্রেটারি, ওই ইউনিট, ওনার পিএস, তারপরে আরো অনেক অনেক আইসিটি ডিপার্টমেন্ট থেকে আমার সাথে যোগাযোগ করেছে এবং তারা আমাকে আশ্বস্ত করলো যে না, তারা দেশবাসীর সুরক্ষা নিশ্চিত করবে, আপনি শান্ত থাকেন। এদিকে আমাকে শান্ত করানোর কথা বলে ওদিকে আমার বাসায় গিয়ে বাবা মাকে আপনার ডিজিএফআই টিম এই তুলে নেওয়ার জন্য হুমকি দিল, আমার কয়েকটা ফ্রেন্ডকে এনএসআই টিম ধরে নিয়ে গেল, আমার অফিসের স্টাফরা পর্যন্ত ভয়ে চলে গেল। তো এইভাবে ওরা এটা না করে তখন আমি বললাম আমাদের এগুলো যা খুশি করেন, আমার দেশের মানুষের জন্য আপনাদেরকে অবশ্যই কাজ করতে হবে এই মুহূর্তে, কারণ আপনারা ভুল তথ্য দিচ্ছেন, দুই নম্বরে কাজ করতেছেন, এইভাবে তো দেশের মানুষের সুরক্ষা হবে না। তখন তারা আমাকে আশ্বস্ত করলো, আপনি চুপ থাকেন, আপনি কোনো স্ট্যাটাস দিয়েন না, আমরা দেশবাসীর জন্য কাজ করব। এবং তখন কি করলো, 20% যখন বললাম, তখন আমার কোম্পানির আপনার ওই একটা লেটার আমি দিয়েছিলাম, দেখেন ওই আমার কোম্পানির আপনার পুরো কোম্পানিটাই আমি বললাম যে এটা কোম্পানি ফ্রি নিয়ে যান অন্তত, কারণ চায়নার মেডিকেল অ্যাসোসিয়েশনের সিনিয়র ভাইস প্রেসিডেন্ট টিম আমার জন্য কাজ করছে, আপনারা যে প্রাইসে পাবেন এই প্রাইসে তো কেউ দিতে পারবে না, এবং আমার প্রোডাক্টটা অ্যাকুরেসি 98.3% ছিল। তো তাদেরকে যখন দিলাম, তারা প্রধানমন্ত্রীর ব্যবসায়িক পরিচালনাকারী ছিল একজন আপনার আবু বকর সিদ্দিক, উনি আমার কোম্পানির আপনার ওই অথরাইজেশন নিয়ে সিইও হয়ে আবার ডিরেক্টরশিপ দিয়ে মানে উইদাউট ডকুমেন্টারি এগুলো জমা দিয়ে সে অ্যাপ্রুভাল নিয়েছিল। তখন আমাকে অফার দিল যে এই প্রাইসটা বাড়িয়ে দিতে হবে। আমি বললাম আমি চেয়েছি যেন একটা মানুষের জীবন বাঁচে এবং দেশের একটা টাকা নষ্ট না হয়, আমি আমার নিজের এক টাকা প্রফিট দরকার নেই, তা আপনি টাকা বাড়াবেন, এই টাকাটা তো দেশের টাকা, আমি তো দেশের টাকা নষ্ট করলে আমি আপনার এটার কোনো কিছু প্রয়োজন নেই। বাট আমার টেস্টিং কিটটা কিন্তু সরকার অনুমোদন দিয়েছিল এপ্রিলের 30 তারিখ, আজকে 8 মাস পর সরকার এখন এই টেস্টিং কিট কিন্তু পুনরায় এই বাজারজাত করার জন্য বিভিন্ন হসপিটালে বিভিন্ন ভাবে তারা সরকারিভাবে এই চালু করেছে। তাহলে যখন 8 মাস আগে 10 মিনিটে পরীক্ষা করা যেত আমার কিটটা, তখন ব্যবহার করলো না, বাট এখন যে ব্যবহার করতেছে এই কোম্পানি, এরা তো যে কিটগুলো আনছে এগুলো তো অ্যাকুরেসি অনেক খারাপ এবং এগুলো অধিক মূল্যে আনতেছে। মানে এই করোনাকালীন শুধু টেস্টিং কিট দিয়ে, মানে ওদের যে PCR kit দিয়ে কয়েক হাজার কোটি টাকা দুর্নীতি করেছে। এবং এগুলো কে করেছে? এগুলো স্বাস্থ্যমন্ত্রী তো সাধারণ দেখায়, স্বাস্থ্যমন্ত্রী এগুলো কিছুই না, ওই যে আপনার ওই খালেদ যেগুলোর নাম বলে, এরা কেউ মূল সিনের ভিতরে নেই, সম্পূর্ণ প্রাইম মিনিস্টারের যে কাছের যেসব লোকজন, তার পরিবারের লোকজন, এগুলো সমস্ত এভিডেন্স আছে। এগুলো আস্তে আস্তে আপনাদেরকে আমি এগুলো দেখাবো, কারণ অনেক এভিডেন্স, এই কারণ তাদেরই স্বীকারোক্তি আছে যেগুলো কারা কারা ইনভলভ, এগুলো দাসী
Thank you.
জি রাজু ভাই, আমরা
জাতির সাথে আমি তাদেরকে বলুন একটা জিনিস দেখেন, আমি তাদেরকে আইসোলেশন গাউন দিয়েছিলাম একটা জিনিস, যে গাউনটা উহানে ব্যবহার করেছিল করোনার সময়, উহানে চীনের উহানে যে আইসোলেশন গাউনটা ব্যবহার করেছিল 100% প্রোটেক্টেড, এটা কিন্তু ইউএসএ তেও তখন পায় নাই কেউ।
রাজু ভাই, জি।
তখন আমি তাদেরকে ওই আইসোলেশন গাউনটা বললাম যে এটা আপনারা ব্যবহার করুন, কারণ বাংলাদেশে যেগুলো একটা স্বাস্থ্যমন্ত্রী পিপিই উচ্চারণই করতে পারে না, পার্সোনাল প্রোটেকশন ইকুইপমেন্টই উচ্চারণ করতে পারে না, তাকে স্বাস্থ্য মন্ত্রণালয়ে রাখা হয়েছে। তাকে আমি বললাম তাদেরকে যে এই পিপিএটি যদি ইউজ করে, এটা একটা আইসোলেশন গাউন, বাংলাদেশে কোনো ডাক্তার ইনফেক্টেড হবে না, কিন্তু তারা ওইটা প্রধানমন্ত্রীর একজন উপদেষ্টাকে এটা দিল, উনি ওই স্যাম্পলটা ইউজ করে বিদেশে এক্সপোর্ট বিজনেস করেছে, কিন্তু বাংলাদেশের মানুষের জন্য ওই কোয়ালিটি আপনার আইসোলেশন গাউন কাউকে দেয় নাই, যার কারণে বিনা সুরক্ষায় ইনফেক্টেড হয়েছে, ইফেক্টেড হয়েছে অনেক, আপনার প্রচুর ডাক্তার কিন্তু মারা গিয়েছে, সেনাবাহিনীর কর্মকর্তা, আমলা এবং সাধারণ মানুষ কিন্তু।